আমার প্রণাম জানিয়ে আমার গুরুবন্ধু সবাইকে জয় গুরু। আমি দীক্ষা নিয়েছিলাম, নেওয়ার পরে আমি মানে যাওয়ার মতন কোনো সুযোগ পাইনি। আমার এক গুরুবোন উমা মায়ের বাড়ির কথা বললেন, আমি তখন এই ভদ্রকালী সৎসঙ্গে আসতে আরম্ভ করলাম। এখানে এসে আমি দয়ালের কৃপায় অনেক কিছু জেনেছি, অনেক কিছু। আমি হয়তো রবীন্দ্রসঙ্গীত গান করতাম, কিন্তু ঠাকুরের গান আমি জানতাম না। কিন্তু এখন আমি এই ভদ্রকালী সৎসঙ্গে এসে আমি অনেক কিছু গান, আমি ঠাকুরের বড়মার আমি অনেক গান তুলেছি। এতে আমি ঠাকুরের দয়ায় আমি বলবো আপনারা এই ভদ্রকালী সৎসঙ্গে আসুন, আসলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বলতে পারবেন। আমরাও কিছু আগে জানতাম না, কিন্তু এখানে এসেই আমরা সব কিছু জেনেছি। তাই বলছি আপনারা আপনারা আসুন, আর যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে আছে তাদের প্রতিভাগুলো তুলে ধরুন। এই বলে আমি আমার শেষ করলাম। জয় গুরু। জয়।